শহীদ পরিবারের গর্বিত সুদেশ মৃত প্রিয়া বাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তাল সুপ্রিয় আদায় করছি আল্লাহ রব্দুল আলমী মুক্ত বাতাসে মন কথা বলার জন্য আজকে আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্দুল আলমী থানা সতেরো বছর ছয় মাস এই জাতি বন্দিত্বের নিকটে বাধা ছিল মুখে ছিল হ্যান্ড হাতে ছিল পায়ে ছিল ছিল বেড়ি এদেশের কোটি মানুষ মজদুম এমনকি রাস্তায় যে ভাইটি কিংবা যে বোনটি ভিক্ষা করতেন তিনিও ছিলেন মজদুম কারণ বিক্ষুকদেরকে চাঁদা দিতে হতো ওই সমস্ত গুন্ডাদের কাছে চাঁদা না দিয়ে তারা ভিক্ষা করতে পারতেন না সারাদিন ভিক্ষা করে দুই পাঁচ দশ টাকা জমিয়ে যখন নিজের জন্য পরিবারের জন্য খাবার কিনতে যেতে তখন ত্রিশ টাকার পেঁয়াজ তাদেরকে তিনশো টাকায় কিনতে হতো এভাবে প্রত্যেকটি মানুষ ছিল জুলুমের শিখা কোনো ঘরে কোনো শান্তির সামান্য লেশ মাত্র ছিল না বাবা বেটা একসাথে বসে দুপুরের খাবার গ্রহণ করছে তুলে নিয়ে ধরে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছিলেন কেউ কারো বিরুদ্ধে সামান্য একটু কথা বলেছে মনের দুঃখ প্রকাশ করেছে ডিজিটাল আইনে তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে বিদেশের নটিতে বলে একজন সাংবাদিক হয়তো এই সমস্ত এবং অনাচারের বিরুদ্ধে কথা বলেছেন তার ধরে নিয়ে টেনা হেসড়া করা হয়েছে মাসের পর মাস তাকে জেলে রাখা হয়েছে কোনো কোনো মানুষ তার মনের কথাটা সামান্য একটু ফেসবুকে প্রকাশ করেছে অমনি সাথে সাথে আজরাই রুপি বিবি তার ঘরে চলে গিয়েছে সম্মানিত বন্ধুগণ এই সাড়ে সতেরোটি বৎসর বাংলাদেশের জনগণের জীবনে ছিল দুঃসহ কালরা আপনারা বলবেন সাড়ে সতেরো বৎসর কীভাবে মিলে আওয়ামী লীগ তো সাড়ে পনেরো ক্ষমতায় ছিল আসলে তারা সাড়ে সতেরো বৎসরে ছিল তারা দুই সালের আঠাইশে অক্টোবর আওয়ামী আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে পল্টন সহ সারা দেশে লোকরা শখানেক মানুষকে তারা হত্যা করেছিল সূত্রপাত সৈলপত্রের প্রদর্ধন থেকে এসেছিল তারপরে আপনারা দেখেছেন দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় আসার পরে তারা রাষ্ট্রের গর্বিত প্রতিষ্ঠান সেনাবাহিনীর কবরে আঘাত দিয়েছে বিডিআর সদর দপ্তরে চন্দ্রজন চৌধুর শ্রেষ্ঠ সামরিক অফিসারকে হত্যা করেছে নির্যাতিত করেছে তারপরে তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দিয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি অথচে সেনাবাহিনীর কবর ভেঙ্গে দেওয়া হয়েছিল সেনাবাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি একই সাথে গর্বের আরেকটা বাহিনী সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআরকে ধ্বংস করা হয়েছে পনেরো হাজার সদস্যের চাকরি কেড়ে নেওয়া হয়েছে পাঁচশো মানুষ তারা নিহত হয়েছে কুচক্রকারীদের চক্রান্তের বলি দিতে হয়েছে এই সমস্ত মানুষগুলোকে গড়ে গড়ে হাকা আমি অনেক যুবককে জেলে পেয়েছি বিয়ে করে ছয় মাসের মাথায় গ্রেফতার হয়ে গিয়েছে তার ওয়াইফ এক বছর দুই বছর তিন বছর অপেক্ষা করেছে জেলের ভিতর থেকে এই লোকটা বলে দিয়েছে তুমি আর আমার জন্য অপেক্ষা করো না তুমি মুক্ত তুমি চলে যাও তোমার একটা জীবন আছে আমি কোন মুক্তি পাবো আমি জানি না ঘরে ঘরে হাঁকা এরপরেই তারা আকারটা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পর দেশ দেশপ্রেমিক পরিকৃত শক্তির পর এদেশের শত্রুরা জানে জামাত ইসলামী ভাগবে কিন্তু খোঁজ অন্যায়ের কাছে মাথা মত করবে না দেশের ষাট টকার কাছে বিক্রি করতে রাজি হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পিছ পা হবে না এই জন্য এই ধ্বংস করতে হবে বিয়াল্লিশ বছর যাদের বিরুদ্ধে কোনো থানায় একটা জিডি একটা মামলাও ছিল না বিয়াল্লিশ বছর পরে তাদের বিরুদ্ধে মানবতমের বিরোধী অবানের অভিযোগ আনা হল মিথ্যা মামলা মিথ্যা শক্তি এবং আদালত এই নিয়ে এক একজন করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে দায়িত্বশীল আমাদের মুখ থেকে কেড়ে নেওয়া হবে গোলাম আলম রাহিম থেকে শুরু করে জানাব মীর কাশিমলী পর্যন্ত

সবচেয়ে বেশি আঘাত দিয়েছে জামাতে ইসলাম ইসলামী ছাত্র শিবিরের উপর আমাদের মতো মজলুম সংগঠন আর কেউ না আর কারো এত নেতাকে হত্যা করা হয়নি আর কারো বাড়িঘর মূল রিজার্ভ ভাঙা হয়নি আর কারো বাড়ি করে আগুন দেওয়া হয়নি লুটপাট করা হয়নি আমাদের পর্দার সেই মা বন্ধের ইজ্জত নিয়ে অন্যান্য করা আমরা শুধু চোখের পানি দিয়ে শুধু আল্লাহকে বলেছি আল্লাহ তুমি দেখো তুমি সাধারণ বাসি তুমি সীমাহীন দৃষ্টি শক্তির মালিক আর তোমার কান থেকে কিছুই বাদ যায় না তুমি সব শুনো মজলুমের আহাজারি আল্লাহ শুনেছেন তিলে তিলে এই দুঃখ ব্যথা বেদনা জমা হয়েছে মজলুম শুধু আমাদের সংগঠন ছিল না এরপরেই আপনারা লক্ষ্য করেছেন হেফাজতে ইসলামের বিশাল সমাবেশে তেরো সালের পাঁচ মে আঘাত দেওয়া হয়েছে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে সম্ভবত ওনাদের বাড়ি আপনাদের এলাকা তিনি কয়েকদিন আগেও বলেছেন তেরো মে তেরো সালের পাঁচ মে সাতলা চত্বরে বারোটার পরে সাফ করে দিয়েছে যাদেরকে সাফ করে দেওয়া হয়েছিল তারা আল্লাহ দরবারে চলে গেছে যারা সাফ করেছিলেন এটা হচ্ছে আল্লাহ এটা নিয়ে কেউ টানা টানা করে আল্লাহ বরদাস করেন না এই জন্য অহংকারীরা দুই দিন আগে হোক করে হোক তাদের পূর্ণ ভাবনা তারা শুনতে পান আমাদের চরিত্রে কালিমালে লেপন করা হয়েছে আল্লামা দিলাওয়ার সেন সাইদির মতো মানুষকে বলা হয়েছে তিন ধর্ষ ধারসামদুল্লাহ তিনি খুনি তিনি লুকেরা তিনি মম নি সম্পর্কে দেলু দাদা কাঁকে চালান দিয়েছে দেলুয়ার সেন সাইটির এখন সেই মামলার বাদি কেতে বলছে বন্দুকের নলের সামনে আমাদের দায়িত্ব বলা হয়েছে কমিটির পত্রের সাতপর্ক যারা বাধ্য করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে মামলা করতে চাই সময় কারো নিয়ন্ত্রণে থাকে না সময় আল্লাহ নিয়ন্ত্রণে সময় বদলায় পরিবেশ বদলায় সত্যকে চাপা দিয়ে রাখা যায় না সত্য মাটির নিচ থেকে উঠে আসে এভাবে নির্যাতন করা হয়েছে বিএনপির উপর নির্যাতন করা হয়েছে গণ অধিকার পরিষদের নেতাবিন নেতৃবৃন্দের উপর নির্যাতন করা হয়েছে সাধারণ মানুষের হত্যা করা হয়েছে সাংবাদিক বন্ধুদের কালো আইনে তাদেরকে টেনে এসে নেওয়া হয়েছে জেলে তারা কারে বাদ দিয়েছে কাউকেই বাদ দেয় সবাইকে নিষিদ্ধ নিষিদ্ধ সবাই রাজাকার সবাই রাজাকার এখন কি বলে এখন তরুণ কমল ছাত্র ছাত্রীরা কি বলে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ধন্যবাদ তিনি যেটাকে কালিমা হিসাবে জাতির কপালে লিখে দিতে চেয়েছিলেন জাতি এবং তার বললেন যে উন্নয়নের রাজপথে দেশকে উঠায় দিয়েছেন বললেন যে বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল এমন মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন গাড়িটা রাজপথ দিয়ে চালাইয়া আপনি যেতে ভাববেন না করলেন আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন গিয়েছিল আর আপনি গেলেন তার হবে কি রাজনীতি করলে আপনি এখন আপনার সাংঘ পাঙ্গরা এখন আপনাদের মধুর হাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে এক একজন গৃহকর্তা গৃহকর্মী যারা তাদের কাজ করেছে এখন তাদের অ্যাকাউন্টে সত্য কোটি পাওয়া যায় সত্য কোটি পাওয়া যায় আল্লাহদ্দিনের চেরাক জলে আর সেই তারাই বেগম খালাদা দিয়াকে তিন কোটি টাকার জন্য মামলা দিয়ে বলেছেন তিনি এটিমের মা লক্ষ্যসাত করেছেন এই জন্যে তাকে সাজা দেওয়া হয়েছে তাকে একা জেলে রাখা হয়েছে তাকে উপহাস করে বলা হয়েছে আপনি আর কি চান একটা জেল পুরো আপনাকে দিয়ে দিয়েছে এইভাবে অহংকার উপহাস মানুষের প্রতি ঘৃণা তারা চড়িয়েছিলেন জাতিকে ভাগে ভাগে বিভক্ত করেছিলেন মেজরিটি মাইনরিটি নাম দিয়ে মুখামুখি করে ফেলেছিলেন আলহামদুলিল্লাহ আমরা ধন্যবাদ জানাই আমাদের ছাত্র যুব সমাজ আমরা যে আন্দোলনের সূচনা করেছিলাম সাড়ে পনেরো বছর আগে তার পরিসমাপ্তি টেনেছে তারা আল্লাহর দরবারে শুক্রিয়া আল্লাহ তাদের সম্মান বৃদ্ধি করে দিন এদেশের বৃহত্তর হেকমতের জন্য তাদেরকে কবল করুন তারা একটা অসম্ভব ধরনের কাজের নেতৃত্ব দিয়েছে জীবন বাজি রেখে নেতৃত্ব দিয়েছে এ কাজ করতে গিয়ে হাজার কাঠিকের উর্ধে আমাদের মরিজা টুকরা সোনার ছেলেরা মেয়েরা চলে এখানে কোনো দলমত নাই এখানে কোনো ধর্ম নাই এখানে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেছে সকল ধর্মের মানুষই মারা গিয়েছে নিহত হয়েছে আহত হয়েছে শহীদদেরকে আমরা কোনো দলের সম্পত্তি বানাতে চাই না এই শহীদরা জাতির সম্পদ এই শহীদরা আমাদের শ্রদ্ধার পাত্র এই শহীদরা আজীবন আমাদের জাতীয় সেই অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি বলেছি আমরা মজলুমের দলে মজলুমের দলে সামিল হয়ে যারাই শহীদ হয়েছে তারা সকলেই আমাদের তারা সকলেই আপনার কোটি মানুষের দলে অতএব তাদেরকে আমরা দলীয় সম্পদ বানাতে চাই না আমরা আল্লাহর সিদ্ধান্ত নিয়েছিলাম যে কয়টা শহীদ পরিবারের সন্ধান পাবে সেই কয়টা শহীদ পরিবারের জামাতে ইসলামে পৌঁছে যাবে আমরা গিয়ে তাদের বাক্যের পরিবর্তন করতে পারবো না গিয়ে শুধু বলবো আমরাও আপনার পরিবারের সদস্য গিয়ে শুধু বলবো এখন থেকে বাকি জিন্দেগি আমরা একই সাথে সুখ দুঃখের অংশীদার আমরা শুধু বিয়ে বলবো আপনারা যে গর্বিত শহীদ পরিবারের পিতা মাতা ভাই বোন সন্তান স্ত্রী আসরের দিন ওই শহীদরা যখন আপনাদের জন্য আল্লাহ দরবারে সভায়তার দোয়া করবেন সেদিন আমাদেরকে ভুলে যাবেন না আপনাদের সঙ্গে রাখবেন আমরা এই কথাগুলো বলার জন্য তাদের কাছে ছুটে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা আহত হয়েছে লাখো লাখ তরুণ যুবক সাধারণ মানুষ আলি তুলামা এই আন্দোলনে একাকার হয়ে গিয়েছে আল্লাহ আমরা তাদের সকলের কাছে যেতে পারিনি দুঃখিত কিন্তু আমরা আমাদের স্থানীয় সবগুলা সংগঠনকে বলেছি যেখানেই আহতের সন্ধান পাবেন সেখানেই চলে যান ওর কপালে দেন ওর জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে শিকার নিয়ে দান করেন সে যেন সুস্থ হয়ে ওঠে জাতির জন্য আবার লড়াই করতে পারে আমি হাসপাতালে গিয়েছি হাত নাই পা নাই জিজ্ঞেস করেছি তোমার অনুমতিকে বলে যে আমি খুব খুশি আমি বলি কেন তুমি খুশি ওই আমার দেশ স্বাধীন হয়েছে আল্লাহু আক্প আল্লাহ আক্প আমি জিজ্ঞেস করেছি বাকি চিন্তা তোমাকে তো সতর্ক হয়ে চলতে হবে বলে যে প্রয়োজনে আবার লড়াই এক চলে গেছে দেওয়ার জন্য প্রয়োজন ওদেরকে সালাম জানাই আল্লাহ ওদের ইজ্জত বৃদ্ধি করে এইরকম সন্তানেরা যে মায়ের গর্বে জন্ম নিয়েছে সেই মা অবশ্যই সৌভাগ্যবান আমরা সেই মায়ের জন্যও দোয়া সম্মানিত বন্ধুগণ দুঃখের কাহিনী শহীদ পরিবারের কাছে যখন যাই দুঃখ ধরে রাখতে পারি না একদম একটা আন্দোলন আমি রাজশাহীতে গেলাম একটা তরুণী মেয়ে তার তার এবং পরিবারের সদস্যরা নিয়ে আমার সামনে আসলেন সে বিয়ের হয়েছে এক বছর স্বামী রিক্সা চালাতেন এই আন্দোলনে তিনি স্বাগত বরণ করেছেন আমি তাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছে সে কেটে দিয়ে করলো আপনি আমাকে মা বলেছেন আমি শান্তি পেলাম কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমার গর্বের তো ছয় মাসের সন্তান সে চোখে অন্ধকার আমি তাকে বললাম আল্লাহ আর আজকে থেকে তোমার সন্তানের আমরা হচ্ছি অংশীদার এই সন্তান জন্ম একটা সুস্থ সন্তান হিসেবে আমরা দোয়া করি ছেলে হোক মেয়ে হোক যতদিন তার লেখাপড়ার প্রয়োজন হবে এই বেড়ে ওঠা পর্যন্ত এই দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলাম তোমার পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলাম আমি কথা বলেছি ঠিকই কিন্তু আমি কি তার স্বামী ফিরিয়ে দিতে পারবো ওই সন্তান যখন ভবিষ্য হবে তার মুখে যখন জবান ফুটবে সে কি বাবা ডাকার কাউকে পাবে যখন দেখবে তার মতো সন্তানের কাউকে বাবা ডাকে কাউকে চাচা ডাকে তখন সে চাচা পাবে কিন্তু বাবা তো পাবে না ঠিক ঢাকার সাইনবোর্ড এলাকায় এক মহিলা তিনি ওই সমস্ত গোলামীর দৃশ্য দেখার জন্য জানালা একটু মুখ বাড়িয়েছিলেন আকাশ থেকে ছোড়া বোলাই এসে তার বুক ওপর তার দুই মাসের সন্তান স্বামী গার্মেন্টস গরিব মানুষ আমরা বলেছি আমরাও আপনার পরিবারের সদস্য এবং আপনি এখন থেকে আমাদের পরিবারের সদস্য আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পৌঁছতে পারছি আল্লাহর পর ভরসা করে আমরা এই দায়িত্ব আমরা সরকার নই কিন্তু আমরা সরকারের চাইতেও যিনি বড় যার হাতে সমস্ত কুয়ত সমস্ত ভান্ডার নিয়ে আমাদের ভান্ডার আমরা তার উপর ভরসা করি পর্যন্ত আল্লাহ আমাদেরকে আটকা আমরা বিশ্বাস করি আল্লাহ তালা এই কাজে আমাদেরকে আটকাবে না আমরা আবারও গভীর শ্রদ্ধা নিয়ে ভেতর করে বলতে চাই আমাদেরকে মেহরবানি করে আপনাদের পরিবারের সদস্য হিসাবে কবর করব আমরা আপনাদের সাথে থাকতে স্বস্তিবোধ করি আমরা গৌরব বোধ করব আমরা আল্লাহ শুক্রিয়া দেখব যে আমরা শহীদ পরিবারের সদস্য এই শাহাদতের মিছিলে বহু আলিমুলামা সামিল হয়েছে মাদ্রাসার হাফিজ ছাত্ররা সামিল হয়েছে আজকে এ নিয়ে আমি অনুরোধ করবো আমরা কেউ যেন ক্রেডিট কাড়া না যে আন্দোলন আমার চেষ্টার ফসল ত্যাগের ফসল এটা যেন কেউ না হোক আলহামদুলিল্লাহ আমরা যেন বলি যে এটা আমাদের সকলের ত্যাগের ফসল তাইলে সকলের প্রতি সম্মান দেখানো হয় টাঙ্গাইবাসীর কাছে আমি এই পরিবারগুলোকে আমানত হিসেবে রেখে থাকে আপনারা গভীর মমতায় তাদেরকে আগলে রাখবেন আহতদের পাশে যাবেন সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন আমরা চেষ্টা করছি যাদের চিকিৎসা দেশে সম্ভব নয় তাদেরকে একটু উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো দুই একটা দেশের সাথে আমরা আলাপ আলোচনা করেছি তারাও আলহামদুলিল্লাহ আগ্রহ দেখিয়েছে তারা যদি একটু এগিয়ে আসে এদেশে এই সমস্ত দুঃখী মানুষের বিরাট উপকার যারা এগিয়ে আসুন তাদেরকে আমরা প্রকৃত বন্ধু হিসাবে গণ করবো উৎসাহ শেষ কথা আমার পক্ষের মাধ্যমে যে পরিবর্তন এসেছে যে কোনো মূল্যে স্বৈরশাসনের বিরুদ্ধে এই অক্ষ আমাদের ধরে রাখতে হবে যে শাসনের বিরুদ্ধে আমাদের এই আওয়াজ উঠেছিল আন্দোলন হয়েছিল পুরো অবস্থা এমন আর একটা সৈরশাসন কখনো যেন বাংলাদেশে ফিরে না আসে তার ব্যাপারে আমাদের সকলকে সুচার থাকতে হবে আমরা যদি অক্ষমত থাকি আমাদের মাথায় কেউ কাঁঠাল ভেঙে খেতে পারবে না ইনশাআল্লাহ আমি একটা আয়া দিয়ে শুরু করেছিলাম এটা শেষ করছি এরকম যারা শহীদ হয় দিনের জন্যে মানুষের জন্য অধিকার আদায়ের জন্য আল্লাহ তাদের ব্যাপারে সুসংবাদ দিয়ে বলেছেন যারা এরকম চলে গেছে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না তাহলে তারা কি বরঞ্চ তারা জীবিত কিন্তু তোমরা বুঝো না অন্য জায়গায় আল্লাহ বলেছেন তাদেরকে আমি নিষেধ সকাল সন্ধ্যা পবিত্র যে তাদের কাছে পৌঁছে যা আল্লাহর হবিব বলেছেন তারা জন্নাতের বাগানে সবুজ পাখি হয়ে এডালে ওডালে তারা উড়া করে আল্লাহ আকবর সেই শহীদ পরিবার তারা গর্বিত আলহামদুলিল্লাহ আমরাও আজকে থেকে তাদের অন্তর্ভুক্ত বাংলাদেশকে আল্লাহ তালা তার পক্ষ থেকে শান্তির ফায়সালা দাঁড়ব ইসাহের দিন ইসলামকে আল্লাহ তালা কায়েমের করে দিন মুসলমানদের মধ্যে ইমানদারদের মধ্যে আল্লাহ তালা ইস্পাত অর্থ তৈরি করে দিন কোনো দুশ্মনই যাতে এই ঐখ্যে কোনো ধরনের ফাটল সৃষ্টি করতে না পারে আল্লাহ এই জন্য আমাদেরকে কাজ করার তাও সিকার আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের জন্য একটু শুধু দোয়া করবেন ক্ষমতা নয় আমরা যেন এদেশবাসী একটু সেবা করে যেতে পারি আল্লাহ সুযোগটা আমাদেরকে দান করেন আলাইকুম বাংলাদেশ